বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের ঘরে সর্বদাই সুখ, শান্তি, সমৃদ্ধি আর ঈশ্বরের আশীর্বাদ থাকুক। কিন্তু জানেন কি, একটি সাধারণ ফুল গাছ বদলে দিতে পারে আপনার ভাগ্য? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বলবো সেই আশ্চর্য অলৌকিক ক্ষমতা সম্পন্ন ফুল গাছের কথা, যা শুধুমাত্র বাগান নয়, আপনার জীবনকেও করে দেবে আলোকিত। সেই ফুলটি হলো অপরাজিতা। যেই বাড়িতে এই গাছ স্বমহিমায় বিরাজ করে, সেখানে ঘটে কিছু অলৌকিক ও অবিশ্বাস্য ঘটনা, যা বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রের গভীরতম রহস্যের অংশ। আজকের এই ভিডিওতে আমরা অপরাজিতার সেই গোপন রহস্যগুলি জানাবো। বন্ধুরা, এই ফুলের নাম অপরাজিতা, অর্থাৎ যাকে কোনো শক্তি পরাজিত করতে পারে না। শাস্ত্রে এই ফুলকে বিষ্ণুকান্তা বা কৃষ্ণকান্তা নামেও ডাকা হয়, কারণ অপরাজিতা ফুলকে ভগবানের অত্যন্ত প্রিয় ফুলের মধ্যে গণ্য করা হয়। বিশেষ করে ভগবান বিষ্ণু ও তার অবতার শ্রীকৃষ্ণ, ভগবান শিব, মা দুর্গা এবং মা লক্ষ্মী ও শনি দেবের উপাসনায় এই ফুলের ব্যবহার অতি শুভ এবং আবশ্যিক। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় এই ফুলটি উঠেছিল এবং এটি দেবতাদের প্রিয় বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র মতে এই অপরাজিতা গাছ শুধুমাত্র সৌন্দর্যের প্রতীকই নয়, এটি ইতিবাচক শক্তির একটি শক্তিশালী উৎস। এটি অশুভ শক্তিকে দূরে সরায়। আপনার উপর থাকা বা আপনার পরিবারের সদস্যের উপর থাকা যে কোনো প্রকার নজর দোষ বা কালো জাদু কাটায় এবং বাড়িতে সুখ, সমৃদ্ধি, ধন ও সৌভাগ্যের প্রবেশের পথ খুলে দেয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাস্তুবিদরা মনে করেন যে অপরাজিতা গাছটি বাড়ির প্রধান প্রবেশদ্বারের কাছে রাখলে তা একটি প্রোটেকশন শিল্ড হিসেবে কাজ করে, যা বহিরাগত নেতিবাচক শক্তিকে ঘরে ঢুকতে দেয় না। তবে বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী সঠিক দিকে অপরাজিতা গাছ স্থাপন করলে তবেই এর সম্পূর্ণ আশীর্বাদ লাভ করা সম্ভব। ভুল দিকে রাখলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। প্রথমেই জেনে নেওয়া যাক যে কোন কোন দিকে এই গাছ রাখলে এটি শুভ ফলদায়ক হবে। ১. উত্তর পূর্ব বা ঈশান কোণ। এটি অপরাজিতা গাছ রাখার শ্রেষ্ঠ স্থান। এই দিকটি হলো জল এবং ঈশ্বরের স্থান। এই দিকে গাছ লাগালে তা অত্যন্ত শুভ ফল দেয়, কারণ এটি সরাসরি ভগবান বিষ্ণু ও মহাদেবের কৃপা লাভ নিশ্চিত করে। ফলস্বরূপ পরিবারে ধর্মীয় ভাবনার উদয় হয়, ধন সম্পদ বৃদ্ধি পায় এবং অর্থের প্রবাহ নিরবচ্ছিন্ন থাকে। ২. পূর্ব দিক হলো সূর্য এবং জ্ঞান শিক্ষার দিক। এই দিকে রাখলে সন্তানের মেধা বৃদ্ধি পায়, শিক্ষা, জ্ঞান এবং গুরুত্বপূর্ণ কর্মে সাফল্য লাভ হয়। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এই দিকটি খুবই উপকারী। 3, উত্তর দিক। এটি কুবেরের স্থান। উত্তর দিকে রাখলে আর্থিক সুবিধা বৃদ্ধি পায় এবং নতুন নতুন উপার্জনের পথও খুলে যায়। তবে অন্যান্য দিকেও এই গাছ রাখতে পারেন, তবে এই তিন দিকে রাখলে আপনি বিশেষভাবে শুভ প্রভাব পাবেন। তবে গাছটিকে দক্ষিণ পশ্চিম দিকে না রাখাই ভালো। মনে করা হয় এই দিকগুলিতে রাখলে কলহ, অশান্তি এবং মারাত্মক আর্থিক ক্ষতি হতে পারে, কারণ এই দিকগুলি অপরাজিতার শান্ত ও শুভ শক্তির জন্য উপযুক্ত নয়। আবার জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র উভয় ক্ষেত্রেই গাছ রোপণের জন্য সময় ও দিকের গুরুত্বকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। ভুল সময় রোপণ করলে গাছের শুভ ফল কমে যায়। অপরাজিতা গাছ লাগানোর শ্রেষ্ঠ দিন হলো বৃহস্পতিবার বা শুক্রবার, কারণ বৃহস্পতিবার হলো ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী ও ব্রহ্মার দিন, যা জ্ঞান, অর্থ, সম্পদ, সমৃদ্ধি ও ভাগ্যের প্রতিনিধিত্ব করে। আর শুক্রবার হলো মা দুর্গার দিন, যা শান্তির প্রতীক। এছাড়াও বৈশাখ ও কার্তিক মাস অপরাজিতা গাছ রোপণের জন্য খুবই শুভ। এই মাসগুলিতে দেবতারা অধিক জাগ্রত থাকেন বলে মনে করা হয়। অপরাজিতা ফুল সাধারণত দুটি প্রধান রঙের পাওয়া যায়, নীল এবং সাদা। নীল অপরাজিতা এটি সর্বাধিক প্রচলিত। নীল রং হলো মহাবিশ্বের অসীমতার প্রতীক। শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুর প্রিয় রং হলো নীল। নীল অপরাজিতা ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণকে নিবেদন করলে নিজেদের জীবনের সৌভাগ্য, আধ্যাত্মিক উন্নতি ও মোক্ষ লাভের পথ সুগম হয়। এটি শনিদেবের কুপ্রভাব থেকেও মুক্তি দিতে পারে বলে অনেক জ্যোতিষী মনে করেন। সাদা অপরাজিতা এটি তুলনামূলক বিরল, কিন্তু অধিক শক্তিশালী বলে মনে করা হয়। সাদা অপরাজিতা মা দুর্গা, দেবী সরস্বতী ও দেবী লক্ষ্মীকে নিবেদন করলে ঘরে শান্তি, ভক্তি, জ্ঞান ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। যদি আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি বা অসুস্থতা থেকে থাকে, তবে সাদা অপরাজিতা গাছ লাগানো উচিত। বন্ধুরা, অপরাজিতা ফুল শুধুমাত্র গাছ হিসেবেই শুভ নয়, এর সঠিক নিবেদনের মাধ্যমেও আপনি জীবনে কঠিনতম সমস্যারও সমাধান করতে পারবেন। বৃহস্পতিবার সকালে বা সন্ধ্যায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে এই ফুল দিয়ে পুজো করলে সংসারে ধন বৃদ্ধি হয়, দাম্পত্য জীবন সুখের হয় এবং কর্মজীবনেও সফলতা আসে। প্রত্যেক বুধবার ভগবান গণেশকে এই ফুল নিবেদন করলে সব বাধা বিপত্তি দূর হয়, ঋণ থেকে মুক্তি মেলে এবং নতুন কাজ শুরু করার পথে কোনো সমস্যা থাকে না। প্রত্যেক শুক্রবার বা বিশেষত দুর্গা পুজোর সময় মা দুর্গাকে এই ফুল নিবেদন করলে ঘরে অবিচ্ছিন্ন সমৃদ্ধি ও শান্তি নেমে আসে।
প্রতি শনিবার অপরাজিতা ফুল অর্পণ করলে শনিদেব প্রসন্ন হন, ধৈর্য ও ভাগ্য উজ্জ্বল হয় এবং জীবন থেকে অশুভ প্রভাবও কমে যায়। বন্ধুরা, শাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে অপরাজিতা গাছের উপস্থিতির যে ফল বলা হয়েছে তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক এবার এই গাছ ঘরে থাকলে কি কি অলৌকিক ঘটনা ঘটে। ১. অশুভ শক্তি দূরীকরণ। যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেখানে অশুভ শক্তি বা নেতিবাচক কোনো প্রেতাত্মা প্রবেশ করতে পারে না। এই গাছ আপনার বাড়িকে সুরক্ষিত করে তোলে। ২. সম্পর্ক উন্নত। পরিবারের সদস্যদের মধ্যে অকারণেই ঝগড়া ও বিবাদ যেগুলি প্রতিনিয়ত হতে থাকে তা কমে যায়, সম্পর্কে উষ্ণতা ও বোঝাপড়া বাড়ে। ৩. কর্ম ও ধন লাভ। কর্মজীবনে সাফল্য আসে, আর্থিক উন্নতি দ্রুত হয় এবং অপ্রত্যাশিতভাবে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়ার পথ তৈরি হয়। ৪. শিক্ষায় উন্নতি। সন্তানরা পড়াশোনায় উন্নতি করে এবং মানসিক একাগ্রতা বাড়ে। ৫. এটি নজরদোষ ও শত্রুর নজরদোষ, কুপ্রভাব বা ষড়যন্ত্র দূর করে। আপনার শত্রুরা আপনার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। বন্ধুরা, যদি কোনো কারণে আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে অশান্তি বা মারাত্মক আর্থিক ক্ষতি বা রোগ ব্যাধি লেগেই থাকে, তাহলে আর দেরি না করে আজ নিয়ে আসুন এই গাছ এবং বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে একটি অপরাজিতা গাছ অবশ্যই লাগিয়ে দিন। প্রত্যেক বৃহস্পতিবার বা শুক্রবার ৭টি অপরাজিতা ফুল ভগবানকে নিবেদন করুন। আর যদি দেখছেন এই সব প্রতিকার করেও ফল পাচ্ছেন না, তবে সাদা অপরাজিতা ফুল দিয়ে প্রতি মঙ্গলবার মা দুর্গাকে পুজো দিন, অনেক সমস্যার সমাধান ঘটবে। তাহলে বুঝতেই পারলেন বন্ধুরা, একটি সাধারণ ফুলের গাছ আপনার জীবনকে কতটা বদলে দিতে পারে। তাই আর দেরি না করে বাড়িতে একটি অপরাজিতা গাছ আজই নিয়ে আসুন আর ভগবানের কৃপায় আপনার জীবনে আনুন অপার সুখ, শান্তি এবং সমৃদ্ধি। বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। এবং এই ধরনের আরও ভিডিও পেতে বা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।